আরে না ভাই, আপনি দেখতেছি দেখতেছি হয়তো অনেকদিন পার করে দিলেন। ভাই হাতে তো টাকা পয়সা নাই, সব খালি হয়ে গেছে, এখন আমি কই থেকে দিব আপনারে? আচ্ছা আপনি আমরা জানান, আপনি জানান, আমি দেখতেছি।
কি রে, সারাক্ষণ ওরম বয়ে বয়ে ঝিমাস কে? বিদেশ টিদেশ যা,
আমি বিদেশ গেলে তো তোমার সুবিধা না?
আমার সুবিধা হবে সবারই তো সুবিধা। তুই বিদেশ গেলে দুইটা টাকা আসে সংসারে।
সবার সুবিধা না ভাই, শুধু তোমার সুবিধা।
কেন বিদেশ গেলে তুই খারাপ থাকস কোন দিক দিয়ে?
আমি কেমন বিদেশে থাকি এটা তুমি কেমনে বুঝবা? আমি বিদেশে কামলা কাটি আর তুমি এখানে ওই মেম্বারের কাছে জমি বেচো, তোমার তো সুবিধা হইবই।
ভুল বুঝিস না রে ভাই, আমি জমিটা বেশি নাই তো, বন্ধক দিছিলাম। তুই লাল রে জিগা, লাল সব জানে।
লাল রে আমার জিগানোর কিছু নয় ভাই, আমি লাল ভাইয়ের সাথে নিয়ে মেম্বারের কাছে গেছিলাম, মেম্বার আমারে নিজে কইছে যে এই জমি সে আর দিব না। তুমি এত কমে জমিটা বেচে দিলা।
তুই বারবার তুই এক কথা কস খালি। কইলাম যে জমিটা আমি বেশি নাই, বন্ধক দিছিলাম। এই সুযোগ মেম্বার কি করতে জানোস তুই?
কইছে থামো তুমি ভাই, তোমার এসব আলতু ফালতু কথা আমি শুনতে চাই না।
তাহলে তুই দেশে আসছ কেন? ফালতু কথা শোনার তো দরকার নাই, চলে যা বিদেশ।
হ চলে তো যামুই, দেশে থাকার অবস্থা করে রাখছো তুমি। দুই চার পয়সা যা জমাইছিলাম সব তো শেষ, সব খাইয়া লাইছো, জমিটাও ছিল জমিটাও বেচে দিছো। কেমন ভাই তুমি?
ও আমি জমি রাখতে পারি নাই দেহে এত কথা। সবাই সবকিছু রাখতে পারে না। এই যে তুই বিয়া করছস, বিয়া করার পর বউ গেছে গা, বউ তো রাখতে পারলি না, দ্বিতীয় বিয়েটাও করতে পারলি না। তোর চেহারা তো আমার চেয়ে সুন্দর, তারপরে বউ থাকে না কেন? হ্যাঁ,
এটা তুমি কি কইলে? এটা তুমি এনে বউয়ের কথা এলো কই থেকে? আমার বউ গেছে এনে আমার কি দোষ?
ও তাহলে জমি গেছে, এটা কি আমার দোষ? জমির মাটি কি আমি খুঁজে খুঁজে খাইছি? এ সংসারের পিছিয়ে তো খরচ করছি।
শোনো ভাই, তুমি আমার সাথে এই টাকা পয়সা নিয়ে আর কোনো কোনো কথা কইবা না।
আচ্ছা করিস না আলাপ। তুই বিদেশ থেকে কেমনে তোর মায়ের টাকা পাঠাস আমি দেখবো, কার লগে তুই সংসারের আলাপ করস সেটাও আমি দেখবো।
ও তুমি দেখতে চাও?
হ্যাঁ,
আচ্ছা আমি তোমার দেখাইতেছি। মা, ও মা, মা,
কি রে, কি হইছে মিন্টু, এমন করে ডাকতেছ কে?
শোনো মা, আমি যদি এখান থেকে দেশেও না থাকি এখান থেকে সবকিছু আসমা দেখ। এই মতিন ভাইয়ের লোকে আমি টাকা পয়সার ব্যাপারে কোনো ব্যাপারে কথা কম না।
সবকিছু আসমা দেখবো মানে?
সবকিছু আসমা দেখবো মানে আমার যখন টাকা পাঠানো লাগবো আমি আসমারে টাকা পাঠাবো, আসমা ওই টাকা পয়সা বিলি বন্টন করবো। জমি কিনা লাগলে আসমা কিনবো, ব্যস্ত হইলে আসমা বেচবো।
না, এটা কিন্তু ঠিক কইতেছস না। আসমারে টাকা পাঠাবি কে? ও পরের সংসার করে, তাছাড়া ওর জামাই কিছু মনে করবো না?
ওর জামাই কি মনে করবো? কেউ কিচ্ছু মনে করবো না।
মনে করবো তো। তুই কিন্তু আসমারে বেশি লাই দিস না, তুই ওর দোকানে বইতে কইয়া কামটা ঠিক করস নাই।
কেন ঠিক করে নাই? ওটা আমার দোকান, আমার বোন যখন ইচ্ছা খুশি বইব।
ও বইনে বলে ঠিক আছে না, আর বাইরে বলে সব দোষ।
হ, দোষ তো হইবই, কারণ তুমি দোকানের টাকা সরাও, আমার বইনের কোনো করবো না।
সংসারে দুইটা টাকা দেশ দেখা আমার এতগুলো কথা শুনাইতেছিস তুই? হ্যাঁ, প্রবাসীগিরি না, আমার লোকে প্রবাসীগিরি দেখাস তুই?
আরে থাম তো, তোরা কি শুরু করলি? আমি কিন্তু আসমারে আসলে দোকানে বহাটা পছন্দ করতেছি না।
তা করবা কেন? তুমি তো চাও তোমার বড় পোলা শুধু ওই যে শোয়া বসে খালি খাক আর আমার টাকা নষ্ট করুক।
আহারে কি চিৎকার চেঁচামেচি, আল্লাহর 30টা দিন মানে লেগেই থাকে ঘরের মধ্যে। এই তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? ঘরে যাও।
আরে ঘরে আমার কামটা কি? কোনো কাম আছে?
তাও তো ঠিক, ঘরে তো তোমার কোনো কাম নাই, সারাদিন তো করো আকাম। ছোট মিয়া তোমারও বলি, তোমার তো কাজ কাম আছে তাই না? তুমি এনে দাঁড়ায় দাঁড়ায় ওর লগে ঝগড়া করতেছো কেন? তুমি বাইরে যাও।
হ, তুই ঘরে বয়ে থাকস কেন? জুয়ান জুয়ান দুইটা পোলা ঘরের মধ্যে বয়ে থাকস, দেখতেও তো খারাপ লাগে।
মা শোনো, আমি কোনোদিন ঘরে বসেছিলাম না, আমি সারা জীবন কামই করছি। আর এই তোমার বড় পোলা সারা জীবন করছে আকাম, কোনো কাম করছে? আমি ছোটবেলা থেকে এই পরিবারের হাল ধরছি, কষ্ট করছি, এই বিদেশ গিয়া কামলা কাটি। আর তোমার এই বড় পোলা কি করে? তুমি তোমার এই বড় পুত নিয়েই থাকো, থাকুক।
দেখছি নি কারবারটা, কত বড় সাহস।
এই সাহস হইব না? ভুল কি কইছে? ঠিকই তো কইছে। এখন আবার দাঁড়ায় আছো কেন? যাও ঘরে যাও।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আরে মিন্টু তো গেছে গা, এখন থাকি এখানে, ঝগড়া করার তোর কিছু নাই।
ও মতি, ও বাবা, তুই মিন্টুর লগে কথাবার্তা এমনি করস কে? সারাক্ষণ ঝগড়া করস কে? কথাবার্তা একটু বুঝা কইতে পারস না? একটু হুশ করে কইলেই তো ভাই ভাই ঝগড়া লাগে না।
না পারি না, এত বুঝ যদি আমার থাকতো তাহলে আমি বিদেশ গিয়ে টাকা কামাইতাম।
এক কাম করো, মায়ে আর পোলা এনে দাঁড়ায় থাকো, উঠানের মধ্যে দাঁড়ায় থাকে চিৎকার দাও, আর চিৎকার দিয়ে আশেপাশে মানুষগুলো একটু জানান দাও যে তোমার গলা তো অনেক বড়, কাম তো নাই কোনো।
যা বাবা, ঘরে যা, যা।
ঝাড়ুয়াতে নিয়ে কই যান?
ঝাড়ু বান্দায় আনলাম, শলাগুলো নষ্ট হয়ে যেতেছিল।
জীবনটাই নষ্ট হয়ে গেছে, আর আপনি আছেন শলা নিয়া।
আপনি কি আমার দোকানে বইতে মানা করছেন?
হ করছি, আপনি মেহমান, আপনি দোকানে বসা ঠিক?
এটা আপনার কথা নাকি অন্য কারো কথা?
এটা কি করলেন? আমি তো পরিবারের সাথে থাকি, এটা তো আমার পরিবার, পরিবারের কথাই আমার কথা।
আমি খালি পরিবারের কেউ হইতে পারলাম না। যাই ঝাড়ু নিয়ে ঘরে যাই, কপালে তো ঝাড়ুই আছে।
আপনার সাথে একটু কথা ছিল।
রাস্তার মাঝখানে ঝাড়ু তুলে আপনার লগে কথা কওয়াটা কি ঠিক হইব? আমি তো মেহমান, আইজ আছি কাল নেই। আপনি এই গ্রামে থাকবেন, আপনার ইজ্জত যাইব।
কথা কইতেছেন না, এটা কইলেই পারেন।
হ কইতে চাই না, কথা কনের কিছু নাইও। আসি।
আরে ভাই, এখানে খাড়াই আছেন কেন? কারে খুঁজেন?
একজনের সাথে দেখা করতে আসছি।
ভালো কথা, দেখা করতে আসছেন, তা বাসায় যেয়ে দেখা করেন, জঙ্গলে কি করেন?
তো জঙ্গলে দেখা করলে তোমার সমস্যা আছে?
আরে ভাই, আমার কি সমস্যা থাকবে? ঠিক আছে, জঙ্গলেই থাকেন।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি।
আপনি আমারে ডাকছেন কেন?
টাকা দাও, তোমার ফ্লাইট রেডি করা আছে।
আমি মনে হয় না বিদেশ যাবো। সবাই কইতাছে এই ভিসার মধ্যে নাকি ঝামেলা আছে।
তুমি সবাইকে দেখাইতে যাও কেন? ভিসায় কোনো ঝামেলা নাই। বাকি 2 লাখ টাকা দিয়ে দাও আর সৌদি গিয়ে টাকায় টাকা কামাও।
আচ্ছা, এই ভিসায় যে আমি যাবো, যদি আমার কোনো বিপদ হয় তখন আমি আবার ফিরে আসতে পারব তো?
দেখো, সৌদিতে পাঠাই দেওয়ার দায়িত্ব আমার, সৌদি থেকে ফেরত আনার দায়িত্ব আমার না। বাকি 2 লাখ টাকা তুমি রেডি করে দাও, আর যদি বাকি টাকা না দিতে পারো, আগে যে টাকা দিছো না ওইটা সব মার দিব।
আচ্ছা দেখি, আমি আমার আব্বার সাথে একটু কথা বলে দেখি।
আরে কি দেখবা, তোমার চেহারা সুন্দর, সৌদি গেলে সৌদির বাদশারা তোমারে সোনা দিয়ে বান্ধায় রাখবো, আর এক সেট টাকা কামাবা।
জি আমি আসি, আসসালামু আলাইকুম।
ঘটক, তুমি উপরে না বইসা নিচে বসছো কেন?
হুম, নিচে যে কি একটা আরাম, এই যে বালতির মধ্যে বইছি, হেলান দা বইছি, দেখছেন? আহ আরাম আর আরাম। আর আপনার পিছে আছে কিছু নাই?
না বুঝছি, খালি আরাম। এই মিন্টু, এই এদিকে আসো, এদিকে আসো।
আসেন ভাই।
আসো। অনেকদিন পরে মিন্টুরে দেখলাম। হ্যাঁ বসো বসো মিন্টু বসো। বলো কেমন আছো বলো।
খুব একটা ভালো না মেম্বার সাহেব।
হ্যাঁ ভালো থাকবা কেমনে, সবই তো জানি, কেমনে ভালো থাকবা কও।
পুরুষ মানুষ সারাদিন বাইরে থাকলো আসল শান্তি হইল ঘরে, যার ঘর নাই তার শান্তিও নাই। মিন্টু ভাইয়ের আসলে একটা বিয়া করা দরকার, আমার কাছে ভালো পাত্রী আছে।
ধুর মিয়া, আমি এসব আর বিয়ে টিয়ার মতো নাই।
বাইরে আপনি হচ্ছেন প্রবাসী পাত্র, বিশ্বাস করেন প্রবাসী যে ডিমান্ড, আপনি খালি একবার হ করে দেখেন আমি কি করি।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি কিছু কইবেন? ওই আমি তো আবার দোকানে যাব।
ও আচ্ছা, ভালো কথা মনে পড়ছে, এই দোকান কি তোমার বোনে দিয়ে দিছো?
আরে বইনে দিয়া দিব কেন? ওই দোকানে বসার কেউ নাই, ওই বোন বাড়িতে আইসে তার কোনো কাম নাই, এর জন্য বোনটা কইছে বইতে, ওই দোকানটা চালু থাকলে 2-4 পয়সা ইনকাম হয়।
হ্যাঁ,
সেটা অবশ্য ঠিকই, তো তুমি বইলেই পারো।
আমি কখন আবার বিদেশ চলে যাই, তার চেয়ে বরং এটা একটা পরিবারের অ্যাসেট হোক।
পরিবারের জন্য কত চিন্তা করো তুমি। আচ্ছা মিন্টু, এই বিদেশ কি এখনই যাইবা?
যাইতে তো চাই, কিন্তু ভালো ভিসার জন্যে ভালো টাকা দরকার। ওই যে মাঝে মালয়েশিয়ায় গিয়া একটু ধরা খাইছি, ওই পাম বাগানের চাকরি অনেক কষ্ট, করতে পারি নাই।
বাগানে চাকরি করছেন মানে? আরে বাগানে তো শিয়াল থাকে, আপনি কি শিয়াল?
বাংলাদেশের মানুষ বিদেশ গিয়ে অনেক কষ্ট করে, ওই ভালো ভিসায় না যেতে পারলে, মানে ওই দালালের খপ্পরে পড়লে, ওই যে শিয়াল কইলেন না, তার থেকেও আরো খারাপ অবস্থায় থাকতো।
কি কোন এগুলা? আমি তো শুনছি মালয়েশিয়া খালি টেহা টেহা।
হ্যাঁ, টাকা সব দেশেই আছে, কিন্তু ওই যে কোন ভিসায় যাইতেছেন কোন কামে যাইতেছেন এটা জানতে হয়। এই যে আমার কাছেই তো ওই সৌদির ক্লিনারের ভিসা আছে, কিন্তু কামটা কি জানেন, ওই সারাদিন টয়লেটের সামনে খাড়ায় থাকতে হইব, আর ওই যে একটু পর পর গিয়ে ফ্লোর মুছতে হইব।
আহারে, এত কষ্ট কইরা মিন্টু তুমি টাকা কামাও, আর সেই টাকা যদি আপন ভাই মাইরা দেয় তাহলে কি পরিমাণ কষ্ট লাগে। হ্যাঁ আহ,
কি আর করবো ভাই, রক্ত তো।
রক্ত? আপনি রক্ত লাগবো? গ্রুপ কোন আপনার রক্তের কি গ্রুপ?
আর দর মিয়া, খালি উল্টাপাল্টা কথা। ঘটক তুমি কথা কম বলো। শোনো মিন্টু, একটা কাজের কথা বলি। বিদেশ যাওয়ার জন্য তোমার যদি টাকা পয়সা লাগে, প্রয়োজনে আমার কাছ থেকে নিবা, মানা কইরো না, ধার হিসাবে নিবা। আবার বিদেশে গিয়া কাজ কাম কইরা আমার টাকা আমারে ফেরত দিয়ে দিবা, সমস্যা কি?
ফেরত দেওয়ার সময় কি আসলটা দিলেইব নাকি কিছু দাম লাগবো?
না, এখন আমার টাকা যদি মিন্টুর কাজে লাগে, ফেরত দেওয়ার সময় 2-4 টাকা মিন্টু যদি বাড়ায় দেয়, আমি কেন না করুম? আমি না করুম না।
না না, এটা ভালো কথা কইছেন।
ওই দুবাই যাইতে গেলে অনেক টাকার দরকার, তাইলে দেখি আমি আপনার কাছ থেকে 2-3 লাখ টাকা ধার নিতে পারি।
অবশ্যই নিবা। আরে আমার টাকা তো ব্যাংকে পড়ে রইছে, সেই টাকাটা যদি তোমার কাজে লাগে তাইলে আমি খুশি হমু। ফেরত দেওয়ার সময় ওই 2-4 টাকা একটু বাড়ায় বুড়ায় দিলা আর কি, একটু লাভ দিলা।
লাভ মানে সুদ।
সি সি, কি কও, আমি কি সুদখোর নাকি? হ্যাঁ, তোমার বিপদে তোমারে আমি টাকা পয়সা দিলাম, টাকাটা তোমার কাজে লাগলো, ফেরত দেওয়ার সময় 2-4 টাকা বাড়ায় বুড়ায় দিলা, একটু লাভ দিলা আর কি। আমি তো সুদখোর না, সুদ বলো কেন?
মিন্টু ভাই বুঝলেন না কথাটা? হ্যাঁ তো কইলই 2-4 টাকা দিলেই হইব, মানে ফকিরের ভিক্ষার।
এই ঘটক, এই বেশি কথা কও তুমি।
ভিক্ষার কথা শুনে একেবারে আপনার লাগে গেল। আরে সুদটা তো ভিক্ষার তো খারাপ।
আহা ঘটক ভাই, চুপ করেন না। মেম্বার সাহেব, আমি তাহলে আসি, আর লাগলে তো নিতেই হইব। সুদ যদি দিতে হয় দিমু, আমার বাপের তো আর জমিদারি নাই যে টাকার দরকার লাগলে ব্যাংক থেকে টাকা উঠা নিয়ে আমু। ঠিক আছে, আসি।
হ্যাঁ, যে কোনো প্রয়োজনে আমারে জানাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ঘটক, মানুষজনের সামনে তুমি যে আমার অপমান করে কথা বলো, মেজাজ কিন্তু খুব খারাপ হয়।
আমি অপমান করলাম কই? সত্য কথা কইছি, সহি কথা কইছি। আমি আসল কথা কইয়া দিই তো, এর লেগা ঘটক খারাপ।
তোমার বালতি নিয়ে তুমি বিদায় হও।
আমার বালতি ওখানে দোষ করছে। আয় রে বালতি।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
মন্টুরে স্কুলে দিয়ে আসলাম।
ভালো করছো।
তোমার মন কি খারাপ?
আমার একটা মন, তার আবার ভালো খারাপ। খারাপ লাগতেছে বোনটার জন্য।
কেন তোমার মন খারাপ থাকবো কেন? তুমি তো চাওই নাই যে মিন্টুর লগে সাথীর বিয়া হোক।
চাই নাই, কিন্তু আমি সবসময় চাইতাম যে আমার বোনটার ভালো একটা জায়গায় বিয়া হোক। মায়ারা তো এখন আরো বড় বিপদে পড়লো, আগের একটা বিয়ে আসছে।
তো তোমরা না চাইলে সাথীর ওখান থেকে ছাড়াই আনো।
সম্ভব না। তুমি আমার বাপের মানুষের মানুষগুলারে চিনো না, জানো না হেরা কেমন। এতদিন তো ছিল জামাই নিরুদ্দেশ, আর এখন যদি ছাড়াই আনি তাহলে তো কইব যে মাইয়া তালাকপ্রাপ্ত।
আচ্ছা চিন্তা করো না, একটা না একটা ব্যবস্থা হইবই।
আমি শিওর ইটালি গিয়ে মরে গেছি।
হইলে ভালোই হয়।
আচ্ছা, সাথীরে কি তুমগো বাড়িতে রাইখা আসমু?
না না, এমনিতেই ওর মনের অবস্থা ভালো না, এখানে থাকুক, এখানে থাকলেও ও একটু ভালো থাকবো। আর এখানে থাকলে তো আমার সাথে একটু কাজকর্ম করলো আমারও একটু সাহায্য হয়, আমারও একটু উপকার হয়। এনে থাকুক।
যেইটা তুমি ভালো মনে করো সেইটাই। ও যদি এইখানে থাকে হামগো তার কোনো আপত্তি নেই।
তোমার আপত্তি থাকতে যাইব কেন? তোমার তো আপত্তি থাকার কথা না। তোমার তো সাথে সাথে ভালোই সময় কাটে, হাইসা খেললা দুষ্টামি করে ভালোই সময় কাটো, তাই না? তোমার আপত্তি থাকতে যাইব কেন? আর আমার কি মনে হয় জানো, ওর বিয়াটা যে হয় নাই এটার জন্য সব থেকে বেশি খুশি হয়েছো তুমি।
এই তুমি কিন্তু মেজাজটা গরম করতেছো।
ও বাবা, তোমার আবার মেজাজও আছে, এটা নাকি আবার খারাপও হয়। আমি ভুল কি কথা কইলাম? এই বয়সে যে কয়টা টাকার জন্য ভাইয়ের হাতের দিকে তাকায় থাকো, তখন মেজাজ কই যায়, তখন লজ্জা করে না, তখন শরম করে না?
হুদে আইছি আমি।
এই বাড়িতে তো কামের কোনো মানুষ নাই, আকামের মানুষ আছে, কাম বাড়ানোর মানুষ আছে খালি।
আপনি এখানে বসে আছেন, আমি সারাদিন আপনার খুঁজতেছি।
একটু বাইরে গেছিলাম, একটু আগে এলাম। কেন কিছু কইবেন?
কমু না আবার, আপনি তো আমারে কইলেন আমার ভিসার মধ্যে ঝামেলা আছে, আপনি এটা একটু ঠিক করে দেন না।
এটা ঠিক করার আসলে কিছু নাই, ভিসাটাই সমস্যা। যাদের মাধ্যমে যেতে চেয়েছিলেন তাদের অফিসে দুদিন আগে রেড পড়ছে পুলিশে। তারা যে আপনারা ঠিকভাবে পাঠাইতো তার কোনো গ্যারান্টি আছে?
আমি তো অনেক টাকা খরচ করে ফেলাইছি,
টাকা চিন্তা করতেছেন, জান যে পাচ্ছে এটাই তো বড়।
এখন কি এটা ঠিক করা যাবে না?
আমার হাতে তো কিছু নাই।
কি করবো বুঝতেছি না। ভিসাটা যদি ঠিক না হয় তাহলে আব্বার তো মাথা গরম হয়ে যাবো। আর আমি যদি বিদেশ যেতে পারি, আব্বার কিছু টাকা পাঠাতে পারবো, তখন আব্বার ঋণগুলো দিতে পারবো।
আপনি ঋণের চিন্তা করতেছেন, বিদেশ গিয়ে যদি আপনার কোনো ক্ষতি হয় তখন?
তখন কিচ্ছু আসে যায় না আমার বাপের, কারণ আমার বাপে একটা জিনিসই চিনে, সেটা হইতেছে গিয়ে টাকা।
আপনি বিদেশ যাওয়ার জন্য এত মরিয়া হয়ে আছেন, ভিসা পাওয়ার আগে আমারে কইতেন।
পরে তো কইছি।
আমি কি করতে পারি কর, কিন্তু আমি আপনার একটা কথা কইতে পারি, এই বিদেশ যাওয়া নিয়ে কোনো হুজুকে সিদ্ধান্ত নিয়ে না, একটু চিন্তা ভাবনা করে নিয়ে। আর ওই যে আমাদের দেশে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছে, এইসব জায়গায় যায় কারো ধান্দায় পড়ে না।
আপনি আমার একটা কথা দেন, আমার যে ভিসা নিয়ে ঝামেলা হয়েছে এটা আপনি কাউরে কইবেন না, দোহাই লাগে আপনি কথা কাউরে কইবেন না।
আপনি চিন্তা করেন, কেউ জানে।
মিন্টু, মিন্টু,
হ্যাঁ ভাই
আসো।
আসি বল।
কি হয়েছে তোর? এমন করে আসোস কেন? মনটা খারাপ?
ভাইরে কোনোভাবেই টাকা জোগাড় করতে পারতেছি না। মেম্বারের কাছ থেকে মনে হয় সুদের উপরে টাকা নিতে হবে।
কি করতেছো তুমি? এটা কোনো বিবেচনার কথা? কেন সুদে টাকা নিতে হইব কেন?
এই যে দুবাই যাবো, মেলা টাকা লাগবো।
এটা কি কইলা তুমি? হ্যাঁ, তাহলে এই যে 8-10 বছর ধরে মালয়েশিয়া আসিলা, কি করছো? হ্যাঁ, এখন যদি দুবাই যেতে তোমার সুদে টাকা নেওয়ার লাগে তাহলে সেই টাকা কই?
কে তুমি জানো না ওই টাকা কি হয়েছে, এ টাকা কে কি করছে? যেই টাকা আমি পাঠাইছিলাম সে টাকার বেশিরভাগই তো কিছু জমি কিনছিলাম। এই জমির বেশিরভাগই তো তোমার মতিন ভাই বেচে দিছে। আর যেই টাকা পাঠাইছিলাম এই টাকা আমার ভাইজান তোমার মতিন ভাই যে কেমনে দুই হাতে উড়াইছে সেটাও তো তুমি জানো।
জানি জানি, সবই জানি, এসব কথা আমার কয়ে লাভ নাই। তুমি যে শুধু মতিন ভাই দোষ দিচ্ছ এটা কিন্তু ঠিক না। আমার মামি তোমার মা হ্যাঁ কম দায়ী না, এত মানে তার আসে কই থেকে আমার তো মেজাজটা খারাপ হয়ে যায়। হ্যাঁ, তার হাতটা এত লম্বা হইতে হইব কেন? হ্যাঁ, কোন জায়গার কোন দোষ সম্পর্কের আত্মীয়, তার ঘরে কোন নাতি হয়েছে, তার সোনার চেন দেওয়া আল্লাহ, তার মান সম্মানের ব্যাপার কেন এটা দিতে হইব কেন? হ্যাঁ, সোনার দাম জানে লাখ টাকার উপরে ভরি, হ্যাঁ এত ফুটানি দেখাইতে হইব কেন?
কি কমু ভাইজান, এত কষ্ট কইরা কামলা খাইটা কামাইছি, আর মানছে আমার টাকাগুলো যেভাবে নষ্ট করছে। বাদ দাও এসব কথা কইেন কি লাভ?
না না না, মামির কোনো বিবেচনা নাই, আর কোনো বিবেচনা নাই। আচ্ছা শুনো, সাথীর কি করবা?
সাথীর কি করবো, আমার নিজের জীবনেরই ঠিক ঠিকানা নাই। আগে একটা ব্যবস্থা করে নিয়ে আমার দুবাই যাওয়াটা ঠিক হোক, পরে সাথীর কথা চিন্তা করুন।
সাথীর এইভাবে বিয়েটা ভাঙা ঠিক হয় না।
আমি বিয়ে ভাঙছি? আমি? এটা তুমি কি কইলা? তুমি তো ছিলাই এখানে। এই সাথী তার ওই মরা জামাই না বিদেশে থাকে জামাই, ওই জামাইয়ের কথা শুনে ফিরে পড়ে গেল, এটা আমার কি দোষ? আপনার জামাই এখন যদি বিদেশ থেকে ফিরে আসে আপনি কি করবেন?
লাল ভাই, আমি আমার উত্তর পায়া গেছি, চলো বাজারে গিয়ে একটু মালাই খাই।
সমস্যা হইতেছে আসমা আমার বউ, ঘরের বউ, আপনাকে মাইয়া, সে যদি একটা দোকানে বসে দোকানদারি করে এটা তো ভালো লাগে না। এমন তো না যে টাকা পয়সার খুব অভাব, নাকি তার জামাই মারা গেছে।
আল্লাহ মাফ করুক। সি সি, তুমি মরবা কে বাবা, তুমি বাইসা থাকো, মেলা দিন বাইসা থাকো, দোয়া করি।
যাই না আমার চেহারা দেখতে তো বাইদ্যানিক মতো, আমার চেহারা মানুষে দেখলেও কি সমস্যা, না দেখলেও বা কি সমস্যা?
আমার সমস্যা আছে, আমার বোন বেড়া মানুষের চা বানায় দিব না রাস্তার মধ্যে।
আমি যদি তোমার সারার কথা চিন্তা করতাম তাহলে তো অনেক আগেই ছেড়ে দিতাম।
সেটা তো তোমার অনেক বড় দয়া, কিন্তু একটা মানুষের দয়া নিয়ে তো আমি সারা জীবন চলতে পারবো না।
শোনো আসমা, এখানে দয়ার প্রশ্ন না, আমি তোমার ভালোবাসি, এখানে দয়ার কথা আসে না।